ঈশ্বর মানুষকে ভালোবেসে নিজ পুত্রকে পাঠিয়েছিলেন, আমরা তাকে ক্রুশে দিয়েছি, আমরা তাকে ক্রুশে দিয়েছি। হায় হায় কি যে ভুল করেছি, মোরা নিজের পাপে নিজে মরেছি। হায় হায় কি যে ভুল করেছি, মোরা নিজের পাপে নিজে মরেছি। আমরা তাকে ক্রুশে দিয়েছি, আমরা তাকে ক্রুশে দিয়েছি। যিনি এত করুণা করে পুত্রের রূপ ধরে নশ্বর পৃথিবীতে এলেন, যিনি মানুষের পাপ রাশি নিজের স্কন্ধে লয়ে শান্তির বাণী শোনালে, যিনি এত করুণা করে পুত্রের রূপ ধরে নশ্বর পৃথিবীতে এলেন, যিনি মানুষের পাপ রাশি নিজের স্কন্ধে লয়ে শান্তির বাণী শোনালে, আমরা তাকে ক্রুশে দিয়েছি, আমরা তাকে ক্রুশে দিয়েছি। হায় হায় কি যে ভুল করেছি, মোরা নিজের পাপে নিজে মরেছি। হায় হায় কি যে ভুল করেছি, মোরা নিজের পাপে নিজে মরেছি। আমরা তাকে ক্রুশে দিয়েছি, আমরা তাকে ক্রুশে দিয়েছি।
ঈশ্বরের জীবনে কিসের অভাব রয়েছে একটু চিন্তা করে দেখুন, ভালোভাবে চিন্তা করুন। ঈশ্বর মানুষকে এত ভালোবেসেছে যে তিনি স্বর্গ ছেড়ে পৃথিবীতে এসেছেন যেন আমাদেরকে প্রেম করতে পারে, যেন আমাদেরকে ভালোবাসতে পারে। ঈশ্বর সমস্ত জগৎ সৃষ্টি করলো। জগতে যা যা কিছু রয়েছে, পশু পাখি, গাছপালা, সমুদ্র, পাহাড়, নদী নালা, সমস্ত কিছু ঈশ্বর সৃষ্টি করলেন। করার পর তার নিজের হাতে মানুষকে সৃষ্টি করলো। সৃষ্টি করে বলল, এই এদন উদ্যানে তোমরা থাকবে এবং আমার আরাধনা করবে। ঈশ্বর মানুষের থেকে আসলে কি চায়? ঈশ্বর এতটাই ভালোবাসে মানুষকে এবং ঈশ্বর চায় যেন মানুষ আমরা ঈশ্বরের আরাধনা করি, তার স্তব স্তুতি করি। ঈশ্বর সেটুকুই চায় শুধু খালি, আর তার কিছু চাওয়া নেই। ঈশ্বর মানুষকে এতটা ভালোবেসেছে যে মানুষের ধ্বংস ঈশ্বর মেনে নিতে পারেনি। ঈশ্বর চায়নি যে তার হাতে তার এত স্নেহ ভালোবাসা দিয়ে গড়া মানুষ উচ্ছন্নে যাক, ঈশ্বর কখনো চাননি। আর সেজন্য ঈশ্বর তার স্বর্গে ছেড়ে পৃথিবীতে নেমে এসেছেন যেন আমাকে আপনাকে বাঁচাতে পারে। যেমন আমরা গান করলাম, যিনি এত করুণা করে পুত্রের রূপ ধরে পৃথিবীতে নেমে আসলেন, এই নশ্বর পৃথিবীতে আসলেন যেন আমাদেরকে ভালোবাসতে পারে। যিনি মানুষের পাপ রাশি নিজের কাঁধেতে বয়ে নিয়ে শান্তির বাণী ছড়িয়েছেন, যেন আমরা আজকে দিনে যিশুতে বিশ্বাস করে তার পথে চলতে পারি, ঈশ্বরের মহিমা কীর্তন করতে পারি, তার গৌরব করতে পারি। ঈশ্বর শুধু সেটাই চায় আমাদের থেকে। আজকে ঈশ্বর বলছে যে আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি, তুমি কি আমাকে ভালোবাসো? প্রশ্ন আজকে এটা। jishu স্বয়ং যদি নিজেকে বলি দিতে পারে, যেন আমরা আজকে ঈশ্বরের সঙ্গে পবিত্র বন্ধনে যেন থাকতে পারি তার জন্য, সেজন্য চিন্তা করতে হবে প্রিয় বিশ্বাসীরা যে আমরা আজকের দিনে কোথায় রয়েছি, আমাদের বিশ্বাস কতটা রয়েছে, আমরা কতটা ঈশ্বরকে ভালোবাসি। তিনি আমাদেরকে এতটা ভালোবেসেছেন সেজন্য স্বর্গ ছেড়ে পৃথিবীতে এসেছেন আমার আপনার জন্য। ভালোভাবে বুঝতে হবে যে আমরা আজকে দিনে কোথায় রয়েছি, কি করছি। নিজেদের কাজকর্মে এত ব্যস্ত হয়ে গেছি, নিজেদের জীবন নিয়ে, নিজেদের লাইফ নিয়ে এতটা ব্যস্ত হয়ে গেছি যে আমরা আরাধনা করার সময় পাই না, যে আমরা প্রভুর উদ্দেশ্যে প্রার্থনা করতে সময় পাই না, তার গান করা, তার স্তব স্তুতি করা সময় পাই না। যেমন আমরা গান করি না, ভালোবাসা দিয়েছ উজাড় করে, কিছুই তো রাখো নাই নিজের করে, ভালোবাসা দিয়েছে উজাড় করে ঢেলে আমাদেরকে, নিজের কাছে এক ফোঁটাও ভালোবাসা রেখে দেয়নি। তিনি এমন প্রেম করেছেন, এত ভালোবেসেছেন। প্রশ্ন তাই একটা বারবার আমাদেরকে নিজেদেরকে করতে হবে যে আমরা কতটা ঈশ্বরকে ভালোবাসি আজকে দিনে। সে যথাসম্ভব চেষ্টা করেছে যেন একজনও বিনষ্ট না হয়, একজনও নরকে যেন না যায়, তার হাতের সৃষ্টি করা মানুষ যেন বৃথায় না যায়। ঈশ্বর চেয়েছে যেন সবাই স্বর্গে গিয়ে আমরা তার গৌরব প্রশংসা করি, কিন্তু মানুষ এতটাই ভ্রান্ত হয়ে আজকে রাস্তায় ঘুরছে, এতটাই ভ্রান্ত হয়ে তাদের জীবনে ঘুরছে যে স্বর্গরাজ্য তারা ভুলে গেছে কী জিনিস, ঈশ্বর কী জিনিস তারা ভুলে গেছে। তারা নিজেদের ধ্যান ধারণাতে, তাদের নিজেদের কর্মব্যস্ততাতে এতটাই ব্যস্ত, তারা এতটাই পাপে লিপ্ত হয়ে গেছে যে ঈশ্বর ধারণা তাদের মধ্যে নেই। এটা একটা বিষয়। দ্বিতীয়ত, অনেকে আমরা আছি যে আমরা আজকে ঈশ্বরকে আরাধনা করি, তার প্রশংসা গৌরব করি, কিন্তু আদৌ সেটা ঈশ্বরের প্রশংসা গৌরব হয় না। আমরা নিজেরা বিভিন্ন রকমভাবে চেষ্টা করি যে ঈশ্বরের প্রশংসা করছি, কিন্তু অ্যাকচুয়ালি আমরা শয়তানের প্রশংসা করি, আমরা আমাদের নিজেদের প্রশংসা করি। আমরা সবসময় ভাবি যে মূর্তি পূজা হয়তো কোনো একটা মূর্তিকে সামনে রেখে তার কাছে মাথা ঠোকাকেই বলা হয় মূর্তি পুজো, কিন্তু না, চিন্তা করতে হবে যে মূর্তি পূজা আসলে কি। আমরা সকালবেলা ঘুম থেকে উঠে jishu তুমি আমাকে ভালো রেখো, আমাদেরকে সুস্থ রেখো, jishu নামে চাই, আমেন। আবার সন্ধ্যাবেলা ঘুমোতে যাওয়ার আগে প্রভু ধন্যবাদ, সুস্থ রেখেছো, ভালো রেখেছো, তোমার নামেতে চাই, আমেন। এটাই মূর্তি পূজা। ঈশ্বর এটা চায়নি, ঈশ্বর এটা আমাদের থেকে চায়নি। ঈশ্বর চেয়েছে আমরা যেন ঈশ্বরের সঙ্গে একটা পবিত্র বন্ধনে বাঁধিত হয়ে থাকি, আমরা যেন একটা পবিত্র জীবনযাপন করি, আমরা যেন ঈশ্বরকে আমাদের প্রতিটা স্টেপে, আমাদের লাইফের প্রতিটা পর্যায়েতে যেন ঈশ্বরকে মনে রাখি, ঈশ্বরের আরাধনা করি, প্রশংসা করি। নিয়ম নয়, ঈশ্বরের কাছে কোনো নিয়ম চলে না। সকালবেলা উঠলাম, প্রার্থনা করলাম, আবার সেই সন্ধ্যাবেলায় গিয়ে প্রার্থনা করলাম, রবিবার করে চার্চে গেলাম, হয়ে গেল, শেষ। এটা ঈশ্বর চায়নি। ঈশ্বর চেয়েছে আমরা যেন নিয়মিত তার আরাধনা করি, আমরা যেন তাকে প্রতিটা পর্যায়ে মনে রাখি, আমরা যেন প্রতিটা পর্যায়ে আমরা নিজেদেরকে ঈশ্বরের কাছে সঁপে দিই। আমরা যে নিজেরা, পৌল বলছে যে খ্রিস্টের সঙ্গে আমি ক্রুশরোপিত হয়েছি, আমি আর আমার নিজের নই। যে লাইফ আমার মধ্যে রয়েছে, যে জীবন আমি এখন অতিবাহিত করছি, এই জীবন খ্রিস্টের জীবন, আমার জীবন নয়। তো সেরকমভাবে চিন্তা করতে হবে যে আমরা ঈশ্বরকে কিভাবে গৌরব করতে পারি। আমরা যদি আমাদের জীবনকে ঈশ্বরের কাছে সমর্পণ করি পুরোপুরিভাবে, তো আমরা কেমনভাবে লাইফ লিড করছি? আমরা কি এখনো মূর্তি পূজা করছি যে হ্যাঁ প্রভু jishu তোমাকে বিশ্বাস করি, তুমি আছো, কিন্তু পুরোপুরি ঈশ্বরকে দিই না? মূর্তি পুজো হয় অ্যাকচুয়ালি, ওটা মূর্তি পুজোর মতো, যে ঈশ্বরকে আমি একটা মূর্তি পুজো মানে এমন নয় যে শুধু খালি মূর্তি একটা আমার সামনে রয়েছে, মূর্তি আমরা মানসিকভাবে তৈরি করে নিয়েছি।
মানসিকভাবে একটা মূর্তি স্থাপন করে নিয়েছি আমাদের সামনে যে প্রভু তুমি দেখো, তুমি সমস্ত কিছু করো, ঈশ্বর দেখবে, ঈশ্বর করে নেবে। কিন্তু আদৌ আমরা বলছি যে ঈশ্বর আমাদেরকে আশীর্বাদ করবে, ঈশ্বর দেখে নেবে, ঈশ্বর সব জানে, ঈশ্বরকে বিশ্বাস করি, কিন্তু জেনেও জানি না। ঈশ্বরের কাছে ভার দিয়েও সম্পূর্ণরূপে সমর্পণ করেও অ্যাকচুয়ালি সম্পূর্ণরূপে সমর্পণ করি না আমরা। মথি তার সাত অধ্যায়ের একুশ পদ কি লেখা রয়েছে আমরা দেখব। বাক্যে বলছে, যাহারা আমাকে হে প্রভু হে প্রভু বলে, তাহারা সকলেই যে স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবে এমন নয়, কিন্তু যে ব্যক্তি আমার স্বর্গস্থ পিতার ইচ্ছা পালন করে সেই পাইবে। হালেলুয়া। কি বলছে? অনেকেই আছে যারা হে প্রভু হে প্রভু বলে চিন্তা করে, হে প্রভু হে প্রভু বলে চিৎকার করতে থাকে সারাদিন, ভেবো না তারা স্বর্গে যাবে। কিন্তু স্বর্গে কারা যাবে? আমাদের প্রশ্ন হতেই পারে যে স্বর্গ যারা সবাই মিলে বলছে যে হে প্রভু হে প্রভু বলে তোমার আরাধনা করছে, প্রার্থনা করছে, তারা স্বর্গে যাবে না? এটা আবার কি ধরনের কথাবার্তা? jishu বলছে, যারা হে প্রভু হে প্রভু বলে ডাকে তারাই যে সকলেই স্বর্গে যাবে তা নয়, কিন্তু যে ব্যক্তি আমার পিতার স্বর্গস্থ পিতার ইচ্ছা পালন করে, যে ব্যক্তি পিতার ইচ্ছা পালন করে সেই স্বর্গে যাবে। তারপর আবার বলছে, সেই দিন অনেকে আমাকে বলবে, হে প্রভু হে প্রভু, আপনার নামেই আমরা কি ভাববাণী বলি নাই? আপনার নামেই কি ভূত ছাড়াই নাই? আপনার নামেই কি অনেক পরাক্রম কার্য করি নাই? তখন আমি তাহাদিগকে স্পষ্টই বলিব, আমি কখনো তোমাদিগকে জানি নাই। হে অধর্মচারীরা, আমার নিকট হইতে দূর হও। হালেলুয়া। আবার ভালোভাবে শুনুন কি বলছে। স্পষ্ট তো বলছে jishu যে আমি স্পষ্ট বলবো, আমি তোমাদেরকে চিনি না, আমার সামনে থেকে দূর হও। দাঁড়ি, ফুল স্টপ। আর কোনো কথা jishu বলেনি। প্রশ্ন করছে যে আমরা যারা হে প্রভু হে প্রভু বলে তোমাকে ডেকেছি, যারা তোমার নামে পরাক্রম কার্য করেছি, যারা তোমার নামে মিরাকেল করেছি, যারা তোমার নামে অসুস্থকে সুস্থ করেছি, যারা তোমার নামে ডেকেছি, প্রার্থনা করেছি, প্রার্থনা করেছি, আমরা কি স্বর্গে যাব না? jishu বলছে, আমি তাদেরকে স্পষ্ট বলবো, আমি তোমাদেরকে চিনি না, যাও তোমরা দূর হও আমার সামনে থেকে। চিন্তার বিষয়, আজকে দিনে আমরা কোন পর্যায়ে রয়েছি? আমরা ঈশ্বরকে কতটা ডাকছি? আমাদের হৃদয় কি ঈশ্বরের মধ্যে রয়েছে সম্পূর্ণরূপে? আমরা কি যিশুকে কেমনভাবে বিশ্বাস করি? আমরা যিশুকে কতটা আরাধনা করি? কোন মন দিয়ে, কোন প্রাণ দিয়ে আরাধনা আমরা করছি? কেমন মন, কেমন প্রাণ আমাদের মধ্যে রয়েছে? আমরা কি আত্মিক জীবনযাপন করছি? আমাদের জীবনের দ্বারা আমরা কি আমাদের জীবনের দ্বারা কি ঈশ্বর প্রভু যিশু প্রশংসিত হচ্ছে? চিন্তা করতে হবে, ভাবতে হবে যে আমরা কোন পর্যায়ে আজকে দিনে রয়েছি।
ঈশ্বর চায় আমরা যেন সর্বসময় তার প্রতি নিষ্ঠাভাবে হৃদয় দিয়ে তাকে ডাকি। আমরা শুধু হে প্রভু হে প্রভু বলে বাক্য ও বাহুল্যতাতে যেন না চলি, যেন কথার মাধ্যমে বিভিন্ন রকমভাবে ঈশ্বরকে ভোলাচ্ছি। ঈশ্বর ছেলে মানুষ নয়, ঈশ্বর বাচ্চা নয় যে ঈশ্বরকে ভোলানো যায়, ঈশ্বরকে ঠকানো যায় না। তিনি হলেন ঈশ্বর, তাকে আরাধনা করতে হয়। ঈশ্বরের আরাধনায় বিলীন থাকতে হবে, তাকে সম্পূর্ণরূপে উজাড় করে ভালোবাসতে হবে, সম্পূর্ণরূপে নিজেকে সঁপে দিতে হবে তার চরণতলে, তাকে সমর্পণ করতে হবে। তারপর তিনি আমাদেরকে আশীর্বাদ করবেন। আমরা আমাদের নিজেদের হয়ে চলবে না। এ জীবন এ জীবন সম্পূর্ণরূপে ঈশ্বরের দান, তাই ঈশ্বরকে ঈশ্বরের জায়গাতে রাখতে হবে, তাকে সর্বসময় ভালোবাসা দিয়ে চলতে হবে। ঈশ্বরকে অভিযোগ করলে চলবে না। জগতের মানুষরা জাগতিকতায় মত্ত হয়ে রয়েছে, কিন্তু আমরা যারা ঈশ্বরের রব শুনে তার কাছে আসতে চাই, আমরা যারা ঈশ্বরের পথে দেখানো পথে চলতে চাই, আমাদেরকে সেরকম জীবনযাপন করতে হবে jishu যে জীবন আমাদেরকে দেখিয়ে গেছে। মনে রাখবেন, স্বর্গরাজ্য সবার জন্য নয়। স্বর্গরাজ্যে যেতে গেলে এতটা সহজ নয়। স্বর্গরাজ্যে সবাই আহ্বান পাননি, যারা পেয়েছে তাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে। পরিশ্রম বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে আরাধনায় বিলীন থাকতে হবে। সময় অপচয় করলে চলবে না, কিন্তু যেটুকু সময় আমাদের জীবনে রয়েছে সেটুকু সময় দিয়ে আমরা যেন ঈশ্বরের আরাধনা করি। ঈশ্বর চায় আমরা যেন ওই পরজাতিদের মতন একটা নির্দিষ্ট সময় হলো গেলাম, আরাধনা করলাম, প্রার্থনা করলাম, তা নয়। যখনই সময় পাবো তখনই আমরা আরাধনা করব। আরাধনা ঈশ্বর সর্বসময় আমাদের সঙ্গে রয়েছে। এমন নয় যে সকালবেলা পাঁচ মিনিট দশ মিনিট তাকে ডাকলে পাওয়া যায়, তারপর আর তাকে পাওয়া যায় না, not available. ঈশ্বর সর্বসময় উপস্থিত আমাদের কাছে। ঈশ্বর সর্বসময় আমাদের সহবর্তী। ঈশ্বর বলছে যখনই আমরা তাকে ডাকবো আমরা তখনই তাকে পাবো। আমাদের কান খোলা রাখতে হবে, আমাদের মুখ খুলে আরাধনা করতে হবে, কান খোলা রাখতে হবে যেন তার রব, তার কথা আমরা শুনতে পাই। ঈশ্বর অবশ্যই কথা বলেন, আমাদের প্রত্যেকের হৃদয়ে ঈশ্বর কিছু বলতে চায়, আমাদেরকে সেই কান খোলা রাখতে হবে যেন ঈশ্বরের কথা আমরা শুনতে পাই। হালেলুয়া। ঈশ্বরকে বিশ্বাস করুন, তার পথে চলুন, দেখবেন কতটা আনন্দময় জীবন হবে, কতটা পবিত্রতায় জীবনযাপন করতে পারবো আমরা। একটা কথা মনে রাখবেন, jishu শিষ্যরা যিশুকে বলল যে প্রভু আমরা কিভাবে প্রার্থনা করব? jishu তখন তাদেরকে বলল যে তোমরা প্রার্থনা করবে এমনভাবে, হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম যেমন আমরা জানি প্রতিটা আমাদের মুখস্থ, কিন্তু সেই প্রার্থনার মধ্যে আমরা কি একবারও চিন্তা করেছি? আমরা প্রতিনিয়ত প্রার্থনার শেষে আমরা এই প্রভুর শেখানো প্রার্থনা করি, কিন্তু কোনোদিন ভেবে দেখেছি যে এই প্রভুর শেখানো প্রার্থনার মধ্যে ঈশ্বর কি অ্যাকচুয়ালি আমাদেরকে বলতে চাচ্ছে? আপনারা অন্য কোনো সময়ে বসে চিন্তা করবেন যে ঈশ্বর অ্যাকচুয়ালি আমাদেরকে কি বলতে চাচ্ছে এই প্রভুর শেখানো প্রার্থনার মাধ্যমে। কিন্তু আজকে আমি এই প্রভুর শেখানোর প্রার্থনার মধ্যে একটা লাইন বিশেষ করে বলতে চাই, সেটা হচ্ছে তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা স্বর্গে যেমন তেমন পৃথিবীতেও সিদ্ধ হোক। এই কথাটার অর্থ কি একটু চিন্তা করুন তো। কথাটার মাধ্যমে jishu কি বলতে চাচ্ছে আমাদেরকে, যে তোমার ইচ্ছা স্বর্গে যেমন তেমন পৃথিবীতেও সিদ্ধ হোক। এই কথাটার মানেটা কি? তোমার ইচ্ছা স্বর্গে যেমন, মানে ঈশ্বরের ইচ্ছা স্বর্গেতে যেমন তেমন পৃথিবীতে সিদ্ধ হোক। তাহলে স্বর্গেতে ঈশ্বরের ইচ্ছা কেমন একটু চিন্তা করুন, ভাবুন একটু। ঈশ্বরের ইচ্ছা স্বর্গেতে কেমন ঠিক যে আমরা বলছি যে তোমার ইচ্ছা স্বর্গে যেমন তেমন পৃথিবীতে সিদ্ধ হোক। আমাদের প্রত্যেকের মনেতে একটা ইমাজিনেশন রয়েছে, একটা ধারণা রয়েছে যে স্বর্গরাজ্য, আমরা কেউই জানি না অ্যাকচুয়ালি স্বর্গরাজ্যটা দেখতে কেমন বা স্বর্গরাজ্য ঠিক কেমন হতে পারে, কিন্তু আমাদের কল্পনাতে আমরা নিজেরা নিজেরা একটু চিন্তা করে রেখেছি যে স্বর্গরাজ্য যেখানে ঈশ্বরময় একটা ভাইব রয়েছে, একটা ঈশ্বরীয় পরিবেশ রয়েছে, যেখানে সবাই মিলে বসে আমরা আরাধনা করব, প্রশংসা করব। যতবার আমি স্বর্গরাজ্যের বিষয়ে চিন্তা করি, একটু কল্পনা করি যে স্বর্গরাজ্য ঠিক কেমন হতে পারে, ততবার আমার একটা গানের কয়েকটা লাইন মনে পড়ে, খুব বিখ্যাত গান। যেমন গানটা রয়েছে, আছে জীবন বৃক্ষের ফল আর শান্তি নদীর জল, আহার পানে তৃপ্ত সবই ভক্তেরই দল। আছে জীবন বৃক্ষের ফল আর শান্তি নদীর জল, আহার পানে তৃপ্ত সবই ভক্তেরই দল। আমরা তাহাদেরই সঙ্গে রব যিশুর সাথে সেখানে, আনন্দ ধরে না মনে। পিতা অব্রাহাম লাসার আছেন যিশুর সাথে সেখানে, পিতা অব্রাহাম, হালেলুয়া, পিতা অব্রাহাম লাসার আছেন যিশুর সঙ্গে সেখানে। সেটা হচ্ছে স্বর্গরাজ্য, যেখানে জীবন খাদ্য পাওয়া যায়, জীবন জল পাওয়া যায়, শান্তি নদীর জল রয়েছে, জীবন বৃক্ষের ফল রয়েছে। আর কি চাই আমরা? স্বর্গরাজ্য হচ্ছে এমন একটা রাজ্য যেখানে না আছে মারামারি, না আছে দাঙ্গা, না আছে হিংসা। সেখানে শুধু একটাই রব, একটাই ধ্যান, একটাই ধারণা, সেটা হচ্ছে ঈশ্বরের সাক্ষাতে থাকা, তার আরাধনা করা, তার প্রশংসা করা, সবাই মিলে একসঙ্গে সহভাগিতা করা। এটাই হচ্ছে স্বর্গরাজ্য। আজকে দিনে আমরা যখন প্রার্থনা করি, প্রতিদিন দিবারাত্র যখন আমরা প্রভু সেখানে প্রার্থনা করি, এই লাইনটা আমরা সবসময় বলি যে তোমার রাজ্য যেমন, সবসময় বলি যে তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমন পৃথিবীতেও সিদ্ধ হোক। আমাদেরকে চিন্তা করতে হবে যে আমরা কি বলছি। যদি আমরা মনে করি যে স্বর্গরাজ্য এরকম ভাব, তো আমরা চাই যে তোমার ইচ্ছা যেমন স্বর্গেতে তেমন পৃথিবীতেও সিদ্ধ যদি হতে চায়, তো সেটা কিভাবে হবে? পৃথিবী তো আমরা বলছি যে তোমার ইচ্ছা স্বর্গে এত সুন্দর আনন্দ শান্তি স্বর্গে রয়েছে, তো সেটাই যেন পৃথিবীতে হয়, যেন কপি পেস্ট করে দাও তুমি, আমরা বলছি। কিন্তু কিভাবে সেটা সম্ভব? ঈশ্বর কি ওখান থেকে এক বালতি ঢেলে দেবে এখানে? আমাদেরকে করতে হবে সেটা, চিন্তা করতে হবে, বলতে হবে যে প্রভু আমার জীবনেও সেই স্বর্গরাজ্যের সুখ, স্বর্গরাজ্যের শান্তি আমার জীবনেও দাও, আমার পরিবারেতে দাও, যেন আমরাও সেরকম স্বর্গীয় আনন্দময় পরিবেশ আমাদের পরিবারে করতে পারি, আমার জীবনে করতে পারি। এটাই হচ্ছে আমাদের প্রার্থনা। আর আমরা সেটা কিভাবে করতে পারি? সেটা সম্ভব আমরা যদি প্রতিনিয়ত ঈশ্বরে বিলীন থাকি, তাতে যদি প্রার্থনা আরাধনা করি, তার প্রশংসা তার প্রশংসা করি, তার স্তব স্তুতি গাই, তখনই সেটা সম্ভব হবে। তো শুধু খালি মুখে বললে চলবে না যে প্রভু তোমার ইচ্ছে স্বর্গে যেমন তেমন পৃথিবীতে সিদ্ধ হোক, আমাদেরকে সেটা করতে হবে। ঈশ্বর চায় যেন আমরা সেই পরিবেশটা তৈরি করি, শয়তানকে যেন দূর করে দিই। শয়তান বিভিন্ন রকমভাবে চায় যে কোথাও একটা ফাঁক ফেলে সেটার মধ্যে দিয়ে প্রবেশ করা, কিন্তু আমাদেরকে শক্তিশালী হতে হবে ঈশ্বরের বাক্যেতে, সমস্ত কিছু দূর করে দিতে হবে। প্রভু বলছে যে তোমরা প্রথমে আমার রাজ্যের বিষয়ে চিন্তা করো, আমার রাজ্য ধার্মিকতার বিষয়ে যদি তোমরা চিন্তা করো, তো সমস্ত কিছু তোমাদের যা যা প্রয়োজন তার সমস্ত কিছু দেওয়া যাইবে। কিন্তু সর্বপ্রথম তোমাদেরকে চিন্তা করতে হবে যে আমার রাজ্য ধার্মিকতার বিষয়ে। তো ঈশ্বরের রাজ্য ও ধার্মিকতার বিষয়ে যদি আমরা চিন্তা করি, তাতে যদি আমরা মগ্ন থাকি, আমাদেরকে অন্য দ্বিতীয় কোনো বিষয়ে চিন্তা করতে হবে না। ঈশ্বর বলছে আকাশের দিকে তাকিয়ে দেখো, আকাশের পাখিদের দিকে, তারা বনেও না, তারা কাটেও না, কিন্তু আমি জানি তাদেরকে কি দিতে হবে। ঈশ্বর বলছে জগতের বাবা মা যদি তাদের সন্তানদের জন্য এতই চিন্তা করতে পারে, আমি তো ঈশ্বর, আমি তোমাদের জন্য কত কিছু না চিন্তা করে রেখেছি। তো আমাদেরকে এত ভাবনায় ভাবিত হয়ে, এত চিন্তায় চিন্তিত হলে চলবে না, কিন্তু মনে রাখতে হবে, ঈশ্বর পাঠিয়েছে পৃথিবীতে শুধু খালি খাওয়া পড়া জন্য নয়। ঈশ্বর আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে, তার একটা মহৎ উদ্দেশ্য রয়েছে। আমাদেরকে প্রার্থনা স্বরূপ জানতে হবে যে প্রভু তুমি কেন পৃথিবীতে পাঠিয়েছো, আমার জীবনে তোমার কি উদ্দেশ্য রয়েছে, আমার জীবনে তোমার কি পরিকল্পনা রয়েছে, তা সাধন হোক। প্রভু তোমার শান্তি যেমন স্বর্গেতে, তোমার আনন্দ যেমন স্বর্গেতে, তেমন আমার জীবনেও তা আজকে পূর্ণতা পাক। আমার জীবনেও সেই শান্তি আসুক। তোমার ইচ্ছা স্বর্গে যেমন, তেমন আমার জীবনেও হোক। হালেলুয়া। প্রার্থনা করুন, সর্বসময় প্রার্থনা করুন, নিয়মিত প্রার্থনা করুন। এমন নয় যে সকালবেলা উঠলাম নিয়ম প্রার্থনা করা তাই প্রার্থনা করলাম, এমন নয় যে সন্ধ্যাবেলা হয়েছে নিয়ম প্রার্থনা করা নিয়ম প্রার্থনা করলাম, এমন নয় সকাল বা সন্ধ্যা নিয়ম হয়েছে তাই বাইবেলের দু লাইন পড়লাম বা বাইবেলের কিছুটা পড়লাম, কি বুঝলাম বা কি না বুঝলাম সেসব দূরে যাক, শুধু খালি পড়তে হয় পড়লাম, পড়ে আবার বন্ধ করে রেখে দিলাম বা পড়লামই না, ধুলো জমে গেল বাইবেলেতে। এই জিনিস চলবে না। ঈশ্বর এটা চান না। ঈশ্বর চান আমরা যেন ভক্তিপূর্বক, আমরা যেন হৃদয় থেকে যেন সেটা করি, যেটা করছি, আরাধনা করছি, প্রশংসা করছি, বাইবেল পড়ছি, সেটা যেন আমার হৃদয় থেকে হয়। ঈশ্বর সেটাই গণ্য করে। হে প্রভু হে প্রভু নয়, যারা হে প্রভু হে প্রভু করে ভেবো না তারা স্বর্গে যাবে, কিন্তু যেজন পিতার ইচ্ছা পালন করে, যেজন আমার স্বর্গস্থ পিতার ইচ্ছা পালন করে, সেই স্বর্গে যাবে। বারবার মনে রাখবেন, এটা ঈশ্বর চায় আমাদের থেকে। আসুন চোখ বন্ধ করুন, প্রার্থনা করি। প্রভু jishu, তোমাকে ধন্যবাদ জানাই। তুমি কত মহান প্রভু গো, তুমি আশীর্বাদ করেছো আমরা যেন প্রভু তোমাকে হৃদয় দিয়ে ডাকতে পারি, আমরা যেন তোমার প্রশংসা করতে পারি হৃদয় থেকে। প্রভু তুমি হৃদয়কে প্রাধান্যতা দিয়েছো, শুধু মুখে নয়। প্রভু এমন না হোক যে আমরা শুধু মুখেতে তোমার আরাধনা করি, তোমার প্রশংসা করি, আমরা তোমার নামে রোগীকে সুস্থ করি, বিভিন্ন রকম অলৌকিক কাজ করার চেষ্টা করি, কিন্তু আমার হৃদয়েতে তোমার নাম থাকে না। তুমি তাদেরকে স্বর্গরাজ্যে স্থান দেবে না, তুমি নিজেই স্পষ্ট বলেছ তোমার বাক্যেতে। প্রভু তুমি আশীর্বাদ করো যেন এই হৃদয় দিয়ে তোমাকে ডাকতে পারি। প্রভু হরিণ যেমন জলের জন্য আকাঙ্ক্ষা করে, আমার হৃদয় যেন তোমার জন্য, তোমার বাক্যের জন্য, তোমার স্বর্গ রাজ্যের জন্য আকাঙ্ক্ষিত হয় প্রভু, সেই আশীর্বাদ তুমি করো প্রভু। তুমি দুর্গ হও প্রভু আমাদের জীবনে, তুমি হও ঢাল আমাদের জীবনে প্রভু, তুমি হও শক্তি আমার জীবনের প্রভু। তুমি আশীর্বাদ করো প্রিয় jishu, তুমি কত মহান, তুমি কত মহান প্রভু।
পিয়াসী হরিণীর মতো আমি তোমায় প্রভু খুঁজি, মোর প্রাণের অভিলাষা তুমি, তাই তোমারি নাম জপি। পিয়াসে হরিণীর মতো আমি তোমায় প্রভু খুঁজি, মোর প্রাণের অভিলাষা তুমি, তাই তোমারি নাম জপি। মম বল মম ঢাল তুমি, মম আত্মা তোমায় সঁপি। মোর প্রাণের অভিলাষা তুমি, তাই তোমারি নাম জপি। মম বল মম ঢাল তুমি, মম আত্মা তোমায় সঁপি। মোর প্রাণের অভিলাষা তুমি, তাই তোমারি নাম জপি। মম বল মম ঢাল তুমি, মম আত্মা তোমায় সঁপি। মোর প্রাণের অভিলাষা তুমি, তাই তোমারি নাম জপি, তাই তোমারি নাম জপি, শুধু তোমার নাম জপি। Yes, Lord, প্রভু যিশু, শুধু তোমারই নাম জপি প্রভু। তুমি মহান, তুমি গৌরবময় ঈশ্বর, তুমি যুগ পর্যায়ে যুগে যুগে আমাদের শান্তিদাতা, আমাদের ভালোবাসার ঈশ্বর। তুমি দাও শক্তি, তুমি দাও ক্ষমতা, তুমি ঢাল হয়ে থাকো সারাটা জীবন প্রভু। হালেলুয়া। তোমার নামের গৌরব হোক, তোমার নামের প্রশংসা হোক প্রভু যিশু। তুমি কত মহান, তুমি কত সুন্দর, তুমি কত ভালো যিশু। হালেলুয়া প্রভু, হালেলুয়া।
মম বল মম ঢাল তুমি, মম আত্মা তোমায় সঁপি।
মোর প্রাণের অভিলাষা তুমি, তাই তোমারি নাম জপি। মম বল মম ঢাল তুমি, মম আত্মা তোমায় সঁপি। মোর প্রাণের অভিলাষা তুমি, তাই তোমারি নাম জপি, তাই তোমারি নাম জপি, শুধু তোমার নাম জপি, jishu তোমার নাম জপি।
প্রভু, তুমি প্রত্যেককে আশীর্বাদ করো, তোমার আশীর্বাদের মাধ্যমে বৃদ্ধি দান করো প্রভু। তুমি পবিত্র ঈশ্বর, বিশ্বাস করে তুমি প্রার্থনা শুনেছ, তুমি উত্তর দিয়েছ প্রভু। আমাদেরকে শক্তি দাও, তোমার রাজ্যের যোগ্য সন্তান আমাদেরকে করো, আমরা যেন তোমার দেখানো পথে চলতে পারি, তোমার গৌরব করতে পারি, আর প্রভু তোমার আরাধনা যেন হৃদয় থেকে করতে পারি, সেই আশিস আমাদেরকে করো প্রভু গো। যারা আমরা সবাই প্রার্থনা করছি, আমাদের প্রত্যেকের প্রার্থনার উত্তর তুমি দাও। আমাদের জীবনে তুমি শ্রেষ্ঠ এবং উত্তম এবং জীবনের প্রভু সব থেকে বড় উপহার হও আমাদের জীবনে প্রভু। ধন্যবাদ জানাই প্রার্থনা শোনার জন্য। এই প্রার্থনা খ্রিস্ট যিশু তোমার নামেতে চাই, আমেন।